হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে শামিমা ফ্যাশন হাউসে আছি। শামিমা ফ্যাশন হাউস থেকে আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা শামিমা ফ্যাশন হাউস থেকে কিছু আমরা নেটের ভিতর
কালেকশন দেখব। এগুলো কিন্তু নেটের মধ্যে কাজ করা কালেকশন। এখানে প্রচুর কালার আছে, ডিজাইন আছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। এই যে প্রথমেই কিন্তু খুব সুন্দর একটা কালার আমরা দেখতে পাচ্ছি, সবার পছন্দের কালার এবং খুব সুন্দর একটা ডিজাইন। দেখেন, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে দেখেন, পুরাটা জুড়ে কাজ করা আছে।
পুরোটা জুড়ে কাজ করা।
এগুলোর সাথে কি ম্যাচিং ওড়না সবকিছু হবে, তাই না?
হ্যাঁ, এগুলোর সাথে ম্যাচিং ওড়না আছে।
দেখেন খুবই সুন্দর এবং কালারটাও কিন্তু খুবই সুন্দর। সবুজ কালার তো এমনি থেকেই পছন্দের। প্রত্যেকটার সাথে কি ম্যাচিং ওড়না হবে, তাই না?
জি, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না হবে।
আচ্ছা, আমরা দুই একটা ওড়না দেখাই দিব।
এই যে
আসলে বেশি বড় হয়ে যায় ভিডিও সবগুলো দেখাতে গেলে, তো যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা দিয়ে জামা গাউন থেকে শুরু করে সব কিছুই তৈরি করতে পারবেন, যার যেটা ভালো লাগবে। দেখেন এরপরে কিন্তু আরেকটা কালার দেখব, সবার পছন্দের কালার হচ্ছে পেঁয়াজ কালার।
পেঁয়াজ কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার।
এবং এটাও আমরা দেখতে পাচ্ছি অল ওভার কাজ করা। দেখেন যারা একটু কম বাজেটের মধ্যে কালেকশন নিতে চাচ্ছেন, আজকের কালেকশনটা কিন্তু তাদের জন্য। দেখেন এটা দিয়ে সবই করা যাবে, তাই না? এই যে লেহেঙ্গা, শাড়ি, গাউন সব কিছু তৈরি করতে পারবেন।
হ্যাঁ
প্রত্যেকটার সাথেই কিন্তু ওড়না আছে। এটা বহর কেমন থাকবে?
হ্যাঁ, এটা 3 হাত প্লাস বহর থাকবে।
আচ্ছা, 3 হাত প্লাস বহর থাকবে। আর যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। আমরা কালারগুলো দেখে নিব চটফট। এরপরের কালারটা কিন্তু সবার পছন্দের কালার।
প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং করা।
আচ্ছা, জামার গজটা কত করে দিচ্ছেন?
জামার গজ থাকবে,
দেখেন খুবই সুন্দর অলিভ কালার। গজটা একটু বলে দিবেন।
জামার গজ থাকবে 250, 250।
আচ্ছা, আর হচ্ছে ফলসের গজ
ফলসের গজ থাকবে 100 টাকা পার গজ।
আর ওড়নার গজ।
ওড়না থাকবে হলো 200 টাকা।
আচ্ছা ঠিক আছে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন পুরাটা জুড়ে আমরা কালারগুলো দেখে নেব। এখানে 3 হাত প্লাস বহর, একদম নতুন কালেকশন কিন্তু, খুবই গর্জিয়াস।
জি, এই যে হলুদ,
মাত্র 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে হলুদ কালার,
যেটাই নেবেন অনলি 250 টাকা। দেখেন কম দামে একদম সেরা মানের কালেকশন।
এটা হচ্ছে হলুদ কালার।
কালারগুলো দেখেন এত সুন্দর সুন্দর কালার আছে। দেখেন এই যে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটার কিন্তু আমরা আগে কালার দেখেছি। এই যে এটা দেখেন অল ওভার কাজ করা, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা একটা ফলস দিয়ে দেখাই,
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আচ্ছা, এই ফলসগুলো 1 নাম্বার জাপান সিল্ক, এগুলো গজ 100 টাকা।
100 টাকা গজ।
আচ্ছা, আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না আছে। দেখেন ফলস দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর একটা লুক চলে আসে। যখন এটা আপনারা তৈরি করবেন তখন আসলে কেমন লাগবে সেটাই কিন্তু আসলে ফলস দেওয়ার পরে বোঝা যায়। এই যে খুবই ইউনিক, 250 টাকা পার গজ, একদম অল্প দামের মধ্যে গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার সাথে কিন্তু এরকম ওড়না পেয়ে যাবেন।
এই যে ম্যাচিং ওড়না আছে প্রত্যেকটার সঙ্গে।
ওড়নার গজ 200, জামার গজ 250 এবং ফলসের গজ 100 টাকা।
50। জি,
আপনারা ফুল সেট করে নিতে পারবেন। ফুল সেট নিলে মাত্র 1550 টাকায় একটা ফুল সেট পেয়ে যাবেন।
এই যে সবুজ আরেক ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন, এটা তো মাশাআল্লাহ এত সুন্দর ডিজাইন, এটা জাস্ট দেখেন, এটা জাস্ট ডিজাইনটা একটু দেখবেন, খুবই সুন্দর।
অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর।
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন এটা যখন আপনারা গাউন করবেন তখন আরও বেশি সুন্দর লাগবে।
এই যে
দেখেন গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা যা করবেন সেটাই ভালো লাগবে। অনলি দাম থাকছে
200 250 টাকা গজ।
250 টাকা পার গজ। এগুলোর পাশাপাশি আপনারা যদি অন্য কোনো গজ কাপড় নিতে চান দামির মধ্যে সেটাও পেয়ে যাবেন। সকল প্রকার গজ কাপড়ই কিন্তু আছে এখানে, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন। এই যে দেখেন সবার পছন্দের একটা কালার কিন্তু, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার,
এই যে
দেখেন অনেক গর্জিয়াস। ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করতে হবে।
এটা একটু ফলস দিয়ে দেখা দিয়ে দিই।
এটাও কিন্তু ফলস দিয়ে দেখায় দিচ্ছে, মানে ফলস দিলে হয় কি আপনারা আসলে বুঝতে পারেন যে তৈরি করার পরে কেমন লাগবে। দেখেন এটা যখন আপনারা তৈরি করবেন ফলস দেওয়ার পরে কিন্তু লুকটা এইরকম সুন্দর আসবে। অনলি 250 টাকা পার গজ। একদম লাস্ট কালার, আবারও সবার পছন্দের লাস্ট কালারটা আমরা দেখায় দেবো। যার যেইটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যে এটা দেখেন মাত্র 250 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন অল ওভার কাজ করা। Shamima fashion house 01798575296। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।